ভাই এটা কি ভাই, কি
আর এটা হচ্ছে, হ্যাঁ তো তাইলে ম্যাজিক তো দেখছেন, অ্যালো শিট, অ্যালো শিট মোটাটা মানে একটা হাই প্রিমিয়াম ক্যাটাগরি ভাই,
ভাই অ্যালো শিট দেখি বেড়ে গেল, তাও আবার মোটাটা ভাই। ভাই এত নরম কা, Rubber foam.
এটার ভিতরে ফোম দেওয়া, এর জন্যই। Yes,
ওরে ভাই, সিঙ্গেল যদি খাট্টা দিবেন তো?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, 20 বছর ভাই, কোনো ওয়ারেন্টি মারেন্টি চলবে না।
20 বছর। আচ্ছা,
এই যে সেগুন, সেগুন, সেগুন কাঠের ডিভান ফ্রি।
সেগুন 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 কাঠের ডিমান্ড ফ্রি, পুরো হাইকার ভাই।
এটা ভাই ছোট একটা মিনি ড্রেসিং টেবিল বলা চলে, মিনি মিনি।
ভ্যানিটি মিনি, চারটা ডয়ার থাকতেছে না?
হ্যাঁ,
ও মাই গড, খুবই সুন্দর, স্মুথ ভাবে কিন্তু খুলতেছে।
স্মুথ ফিনিশিং।
এ রে ভাই, গোল্ডেন বেরিয়ে গেল।
এই যে দেখেন ভাই, আমি কইরা দিলাম টিকটক
আচ্ছা, এদিকে থাকতেছে একটি টুল, টুলে আবার গদি দিচ্ছেন না?
টুল আবার জিগায়, এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে আলমারি না?
জি
দর্শক দেখেন, খুবই সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটি আলমারি। ভাই পাল্লাগুলো একটু খুলে খুলে দেখিয়ে দেন না, মামলা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। সেলফ সেলফ করা আছে।
সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাগল হয়ে গেলেন নাকি ভাই?
কে পাগল মুখে?
দেখি মালয়েশিয়ান এমডিএফ এর ফার্নিচার, কোন সেগুন কাঠ?
এটা লোকে সেগুন কাঠের ডিমান্ড ফ্রি।
সেগুন কি মানে বেডরুম সেট কিনলে সেগুন কাঠের ডিমান্ড ফ্রি, এই জন্য বলতেছেন সেগুন কাঠ, সেগুন কাঠ।
এই যে, এই যে, এই যে দেখেন ভাই। ও হ্যাঁ।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটে কি কি থাকবে?
আচ্ছা, এই বেডরুম সেটে থাকবো একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, ভ্যানিটি, টুল, আলমারি
6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পাটে একটি আলমারি, একটি সেগুন কাঠের ডিমান্ড ফ্রি।
ফ্রি। এটা হচ্ছে আমাদের ঈদ পর্যন্ত থাকবো ভাই, রোজার ঈদ পর্যন্ত।
আচ্ছা, ঈদ পর্যন্ত, রোজার ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা চালাপান মামুন ফার্নিচারে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে?
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। আর যারা সিএনজি, মোটরসাইকেল, বাইক নিয়ে আসবেন, তারা হাউস বিল্ডিং দিয়ে উঠান হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে প্রথমে ভাই খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, ভাইরাল সেই খাট না ভাই?
জি, এটা হচ্ছে আমাদের 6 ফিট 7 ফিট।
আচ্ছা ভাই, এটা কি ভাই, কি
আর এটা হচ্ছে, হ্যাঁ তো তাইলে ম্যাজিক তো দেখছেন, অ্যালো শিট, অ্যালো শিট মোটাটা মানে একটা হাই প্রিমিয়াম ক্যাটাগরি ভাই,
ভাই অ্যালো শিট দেখি বেড়ে গেল, তাও আবার মোটাটা ভাই। ভাই এত নরম কা, Rubber foam.
এটার ভিতরে ফোম দেওয়া, এর জন্যই। Yes,
ওরে ভাই, খাটের গাড়িটা তো সেই মোটা, সলিড নাকি?
প্রায় 4 আঙ্গুলের মতন।
আচ্ছা, 4 আঙ্গুলের মতন ডেলিভারি চলে যাবে গা।
আর এটাও কিন্তু আমাদের অর্ডারই চলে যাবে গা। হ্যাঁ, এটা আমাদের বিক্রি হয়ে গেছে অলরেডি।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
লেগ সাইড। জি
ওরে ভাই, সেই লুকিংটা কিন্তু ভাই। সিঙ্গেল যদি খাটটা দিবেন তো?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই
ভাই এটা তো চেহারাও দেখা যায় ভাই, চেহারাও দেখা যায় না।
ভাই। জি,
খাট কিনলে মনে হয় ড্রেসিং টেবিলে কাম হইয়া যাইব গা।
ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে। হ্যাঁ ভাই, ফুল বক্স থাকবে।
আচ্ছা, এটা কি ফুল বক্সে থাকতেছে না? দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল বক্সে থাকতেছে। তাই এটা কি আসলে কি কাঠটি তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে আমাদের কাঠের বিকল্প। কাঠ যেমন ঘুণ ধরে বাঁকা হয়ে যায়, আর এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, 20 বছর ভাই, কোনো ওয়ারেন্টি মারেন্টি চলবে না, ডাইরেক্ট গ্যারান্টি।
20 বছর। আচ্ছা, ডাইরেক্ট গ্যারান্টি।
ঘুণ ধরবে আইনা ফালাই দিবেন, পাল্টাইলে আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন বা 15 দিন আমার নিলে তো খাওয়াই দইব।
আচ্ছা, না দিলে আপনারাই লয়ে যাইব, আপনারাই লয়ে যাইব।
আচ্ছা, এরপরে এটা কি ভ্যানিটি?
এরপর একটা ভ্যানিটি
দেখেন কত ভাই, এবার ডয়ারও দিচ্ছেন নাকি?
ডয়ার আবার একটু দেখছেন, ওই যে কি আকর্ষণীয় ভাই, হ্যাঁ গোল্ডেন।
এটা এসএস নাকি ভাই, না গোল্ডেন?
এই যে দেখেন, আবার এই যে দেখেন না,
হ্যাঁ, গর্জন কাঠের ফ্লাইবোর্ড নাকি? চ্যালেন। ওরে ভাই দিছেন কি, পুরা হাইকার ভাই,
দেখছেন এটা ভাই ছোট একটা মিনি ড্রেসিং টেবিল বলা চলে, মিনি
ভ্যানিটি মিনি। আচ্ছা, এদিকে থাকতেছে ওয়ার্ডরোব, চারটে ডয়ার থাকতেছে না?
ওয়ার্ড্রপ, হ্যাঁ
ও মাই গড, খুবই সুন্দর, স্মুথ ভাবে কিন্তু খুলতেছে।
স্মুথ ফিনিশিং। এই যে পাল্লা,
আচ্ছা, বিশাল বড় স্পেস আছে কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ, আপুদের জন্য আকর্ষণীয়।
ঠিক আছে। আর এই যে ভ্যানিটি, এই যে আপুদের আরো ভাইদের টাকা পয়সা কেমন খরচ করবো জানেন?
হুম হুম
20,000 টাকার কসমেটিক, 20,000 টাকার কসমেটিক, 20,000, 20,000, 20,000, 20,000, আর করলাম না ভাই।
হুম ভাই সংসার কি ভাঙার ব্যবস্থা করছেন না জোড়া লাগানোর ব্যবস্থা করছেন ভাই?
না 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 ভাই, এটা কেমন কথা কন, এটা মানে কসমেটিক যদি রাখে আসলে 20,000 টাকা রাখতে পারবো,
ভাবি যদি আবদার করে ভাইয়ের কাছে যদি টাকা না থাকে তখন কি হইব ভাই?
তাইলে রাখবো অল্প অল্প রাখবো, অল্প রাখবো।
অল্প রাখবো। আচ্ছা, খুবই সুন্দর ফিচার, চ্যালেঞ্জ দিচ্ছেন না, ভালো চ্যালেঞ্জ।
এই যে চ্যানেল, এই যে আবার লাইট, জি জি,
আবার স্পট লাইট ভাই, টিকটক করলে ভাইরাল হইব।
এটা তো কইতে পারবো না, তবে
এ রে ভাই, গোল্ডেন বেরিয়ে গেল।
এই যে দেখেন ভাই, আমি কইরা দিলাম টিকটক
আচ্ছা, এদিকে থাকতেছে একটি টুল, টুলে আবার গদি দিচ্ছেন না?
টুল আবার জিগায়। এই যে
এই যে দেখেন, আবার এসএসের পায়া, সেই সেই লাগতেছিল ভাই ড্রেসিং টেবিলটা কিন্তু।
পায়াগুলো একটু দেখেন না, দেখেন না কি প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, সেই মানে ঘরে রাখবেন, ঘরের গেট আপে চেঞ্জ হয়ে যাবো।
লুকিংটাই চেঞ্জ, যারা আগে এসে পরবর্তী আসলে কইব যে কার বাসায় আসলাম।
এই যে আলমারি, জি
এটা হচ্ছে আলমারি না? দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটি আলমারি ভাই, পাল্লাগুলো একটু খুলে খুলে দেখিয়ে দেন না, মামলা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। সেলফ সেলফ করা আছে।
এটা কিন্তু আলগা ময়লা বুঝাই দিই। এই যে
যেহেতু পাশেই কারখানা চলতেছে, এটা কোট হ্যাঙ্গারের জায়গা আছে দেখতে পাচ্ছেন।
এই যে,
আচ্ছা, এদিকে থাকতেছে আবারও সেলফ সেলফ। ওয়াও,
আর সাথে এই যে সেগুন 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 কাঠের ডিভান ফ্রি।
সেগুন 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 কাঠের ডিমান্ড ফ্রি। তা মামুন ভাই, দেখতে দেখতে তো সম্পূর্ণ আইটেমগুলোই আমরা দেখে ফেললাম।
ঈদ পুজো।
ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
আচ্ছা ডেলিভারিটা বলে দিই, ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান 3000 টাকা থেকে 3500 টাকা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান পিক আপ বার্ড আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
তা ভাই 5 লাখ, 4 লাখ, 3 লাখ, 2.5 লাখ, 2 লাখ, আর কত তাইলে?
না না, আরো কম, আরো কম হচ্ছে না। ঈদের অফার চলবে, ঈদের অফার।
আচ্ছা একবারে ফিক্স করে দিই হাবিব ভাই, 1,20,000 টাকা, 1,20,000 একেবারে ফিক্স।
কত? 1,20,000 ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন 1,20,000 টাকার বিনিময় এই বেডরুম সেটটি পেয়ে যাচ্ছেন, সাথে সেগুন কাঠের ডিমান্ড কিন্তু একদম ফ্রি। ভাই সরাসরি যদি আমাদের দর্শকরা চালাবান মামুন ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসবে?
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। যদি আদার্স আমাদের দর্শকরা আপনাকে অন্য কোনো ডিজাইন দেয় পারবেন তো?
আমাদের ভাই আমেরিকা, লন্ডন, কানাডা, সুইজারল্যান্ডের ম্যাগাজিন দেখে আমাদের দিবে, সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা, এটাও তো আপনাদের অর্ডারই।
ইয়েস, এই পাশে আমার কারখানা।
আচ্ছা, পাশে কারখানা, কারখানা চলতেছে, মেশিনের শব্দ পাচ্ছি। তো দর্শক কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।